দেখো, স্কুল সার্ভিস কমিশনের ফাইনাল অ্যান্সার কি বেরোনোর পর ইন্টারভিউর পালা। আর সেই ইন্টারভিউ বোর্ডে কতজন সদস্য থাকবেন এবং কারা কীরকম প্রশ্ন করবেন সেই নিয়ে অনেকেই প্রশ্ন করেছো, অনেকেই জানতে চেয়েছো। তো আজকের এই ভিডিওতে ইন্টারভিউ বোর্ড কিভাবে গঠিত হয় এবং কতজন সদস্য থাকেন, কতজন এক্সপার্ট থাকেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোকপাত করে দেবো। দেখো, প্রথমে তোমাদেরকে বলে রাখি যে ইন্টারভিউ বোর্ড তৈরি করে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন। মোট চারজন সদস্য থাকেন, যার মধ্যে দুজন থাকেন সেন্ট্রাল থেকে আর দুজন রিজিওনাল অফিস থেকে। এই সেন্ট্রাল কমিশনের পক্ষ থেকে যে দুজন সদস্য থাকবেন তার মধ্যে অন্তত একজনের পদ অ্যাসোসিয়েট প্রফেসর হতে হবে, অন্য সদস্য অন্তত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এটা হতে হবে। এরপর যদি দেখা যায় যে অ্যাসোসিয়েট প্রফেসর না থাকেন, তবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তিনি যে সদস্য মনোনীত করবেন তিনি সভাপতিত্ব করবেন। অর্থাৎ এই দুজনের মধ্যে চেয়ারপারসন যিনি হবেন সেই চেয়ারপারসনের পদ মনোনীত করতে পারেন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন। এবং এই সেন্ট্রাল কমিশনের পক্ষ থেকে যে দুজন সদস্য থাকবেন তাদের মধ্যে অন্তত একজন সাবজেক্ট এক্সপার্ট থাকবেন। এরপর চলে আসছি রিজিওনাল কমিশনের পক্ষ থেকে। এই রিজিওনাল কমিশনের পক্ষ থেকে অন্তত দুজন সদস্য থাকবেন, যার মধ্যে অন্তত একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদমর্যাদার হতে হবে, এখানেও অন্তত একজন সাবজেক্ট এক্সপার্ট থাকবেন। এই যে টোটাল চার সদস্যের একটা টিম, এই টিমের মধ্যে ন্যূনতম তিনজনকে উপস্থিত থাকতেই হবে ইন্টারভিউ বোর্ডে। তার মধ্যে দুজনকে হতে হবে বিষয়ের বিশেষজ্ঞ, অর্থাৎ সাবজেক্ট এক্সপার্ট। বোর্ড গঠন, এটা গেল বোর্ড গঠন। এরপর প্রত্যেক প্রার্থীদের অর্থাৎ ক্যান্ডিডেট যারা থাকবে তাদের কি করতে হবে? প্রথমত এখন থেকে প্র্যাকটিস করতে হবে, সেগুলো একটু বলে দিই। বাড়িতে প্রত্যেকেই চেষ্টা করবে পার ডে প্রতিদিন একবার অন্তত ডেমো দেওয়ার, প্রতিদিন একবার ডেমো দেওয়ার। প্রশ্ন উত্তর পর্বের জন্য হয়তো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এই ইউটিউব ভিডিওর মাধ্যমে কিছু প্রশ্ন উত্তর পর্ব চালিয়ে যাওয়ার, এবং সেক্ষেত্রে তোমাদের একটা আইডিয়া তৈরি হয়ে যাবে যে কিভাবে উত্তরগুলো দিতে হবে। ইন্টারভিউ রুমে ঢোকার সময় তোমার ঢোকার পদ্ধতি কেমন হবে সেটা জেনে রাখা প্রয়োজন। তুমি যখন চেয়ারে বসবে সোজা হয়ে চেয়ারে বসবে, এটা মাথায় রাখবে। এরপর যে তিনজন বা চারজন সদস্য থাকবে সেই তিনজন বা চারজন সদস্য তোমাকে প্রশ্ন করতে শুরু করবে। প্রথমে হয়তো প্রশ্ন করবে নাম, বাড়ি কোথায়, আপনার সম্পর্কে কিছু বলুন, আপনি এতদিন কি করতেন। এই প্রশ্নগুলির উত্তর যিনি করবেন তার দিকে তাকিয়ে উত্তরগুলো দেবেন। ইন্টারভিউ বোর্ডে গিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সেখানে মনে করতে হবে যে আপনি একটা কথোপকথনে গেছেন, আপনার কথা বলার ভঙ্গি, আপনার গেস্টার পোস্টার, অর্থাৎ আপনি কিভাবে রুমে ঢুকছেন, আপনি যে বসছেন, এই বিষয়গুলি কিন্তু ইন্টারভিউ বোর্ডে দেখবে। এরপর ডেমনস্ট্রেশনে চলে আসি। ডেমনস্ট্রেশনের ক্ষেত্রেও ওখানে নিশ্চয়ই চক ডাস্টারের ব্যাপার থাকবে। সেই চক ডাস্টারের ব্যবহার তোমরা বিএডে যেরকমভাবে করেছো সেই নিয়ম অনুযায়ী ব্যবহারগুলো করতে হবে। এইগুলো আমি ধীরে ধীরে নিয়ে আসবো। আজকে শুধুমাত্র একটা আইডিয়া দেওয়ার জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা নিয়ে এলাম। এবং আরও একটু বলে রাখি, তোমাদেরকে এখন থেকে সাবজেক্ট নিয়ে অবশ্যই একটু ভালো করে রেডি থাকতে হবে, কারণ সাবজেক্ট এক্সপার্টরা যখন প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর তোমাকে সাবলীলভাবে দিতে হচ্ছে। এরপর কোনো প্রশ্নের উত্তর যদি তোমার জানা না থাকে, তুমি সরাসরি বলে দেবে যে এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, ভুলে গেছি, মনে পড়ছে না, বা তুমি হয়তো চুপ করে বসে আছো, এইগুলো যেন না হয়, এই বিষয়গুলিকে খেয়াল রেখো। আমি চেষ্টা করলাম আজকের মতো একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে বিষয়টিকে বোঝানোর। প্রত্যেকটি পার্ট নিয়ে আমি ছোট ছোট ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। একদিন হয়তো তোমাদেরকে ডেমনস্ট্রেশন ক্লাসে কীভাবে তোমরা ক্লাসটা কীভাবে মেনটেন করবে 5 থেকে 6 মিনিটের মধ্যে, বা তোমাদেরকে যে টাইমটা দেবে সেই টাইমের মধ্যে তোমরা আগেই জেনে যাবে যে কত টাইমটা তোমাদেরকে দিচ্ছে। জিওগ্রাফির ক্ষেত্রে টপিকগুলো তোমরা এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখবে ডেমনস্ট্রেশনের জন্য, সেগুলো নিয়ে আমি পরে আসবো। তো যাই হোক, তোমাদের যদি আরও কিছু বক্তব্য থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই প্রশ্ন করতে পারো পরবর্তী ভিডিওগুলোর জন্য, সেভাবে আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।